না না, ওই পাইটা তুলে তুই তারপরে যাই।
চল যাই। শোন, অত তোলা লাগবে না, সন্ধ্যা হয়ে গেছে, বেলা ডুবেছে, আজানের টাইম হয়ে গেল।
কি
এই যে আমার ওই যে ইফতার করা লাগবে, রোজা রয়েছি, হ্যাঁ নফল রোজাগুলো তো করলাম, এখন দেখা যাচ্ছে এক কাম করবো।
চলো যাই। কি?
কালকে সকালবেলা তোর কাম হচ্ছে কোদালখান কাঁধে করে এই মাঠে চলে আসবো।
হ্যাঁ আসলাম।
মাঠে চলে এসে আমার তো এটা জমি, তাই না, এই পর্যন্ত কোপা কাটে নামা দেবো।
হ্যাঁ কে?
তো কইলাম তুই যে কোনো রকম দুই তিন ইঞ্চি রাখে বাদ বাকি একটু কোপান নামা দেবো।
এটা আমার বাপের, এটা কি তোমার বাপের?
আইল তো থাকতেই, সে যেখানে তো আইল থাকতেই নি একটু।
এ মাল আমি এই কাম পারবো না নে।
আচ্ছা, গতবারও কিন্তু এরকম আমার সাথে ক্যাসাল করেছিস, কে জায়গা আমার বাড়ায় নেই তাতে। হ্যাঁ,
তুমি মানুষের জায়গার আল কেটে তুমি বড় করে আমার লাভ কি?
আরে মানুষের জায়গায় কি আইল তো, তাই না, আইলের আইল থাকতেই নি। এ তুই এই পর্যন্ত তুই কাটিয়ে নামা দেবো, কাটিয়ে নামা দিলে তো আমার দুই ফিট তো বাড়লে জমিটা, তাই না?
কে আমি পারবো না নে, এ কাম আমার দ্বারা সম্ভব না।
কে সম্ভব না কে?
তুমি করো গা, আমি পারবো না নে। মানুষের আল কাটবে আমি পারবো না নে।
শোন, আল্লাহ যে কদিন আমাকে বাঁচা রাখছে, আমি চাই যে আমি যা জীবিত থাকতেই তোর জায়গা বাসাগুলো আমি একটু বড় করে দিয়ে যাই।
হ্যাঁ তাই বলে মানুষের আল কেটে আমার জায়গা বড় করো, ওরম জমি লাগবে না নে, তুমি যাও গা।
এ মানুষ কিন্তু জোর জবরি করে কিন্তু মানুষ বিঘাকে বিঘা মানুষ দখল করে খাচ্ছে, আমি তা করতেছি না। আমার আইল খালি সামান্য একটু চার ইঞ্চি বা ছয় ইঞ্চি একটু বাড়াবো, এটা তো এত সমস্যা কিসের?
আচ্ছা মানুষ বিষ খাচ্ছে, তুমি তো তাই বিষ খাকার দেহ যাতে মরে নাই।
আচ্ছা, এটা তো কোনো পাপের কাজ হচ্ছে না। আমার এই জায়গাটা খালি আইলটা খালি একটু সাইডে নেবো ভালো করে।
না আরে খুব সবের কাম, মানুষের আল কেটে জমি বড় করা খুব সবের কাম। তুমি মাথাতে তো পাইছো মাল একটা কাম।
শোন, এই টুপি আর এই দাড়ি এসব নিয়ে কিন্তু কথা বলবো না কিন্তু, হ্যাঁ এসব নিয়ে কিন্তু খবরদার কোনো কথা কইস নে
কি তোমার জমি লাগবে না না আমার মানুষের আল কেটে পারে তোমার বড় বড় জমি ওই লাগবে না, সরা হেনতেন একটু ভালো হও গা।
বেশি। আচ্ছা
তুমি মাথায় দিলে কি ভালো হওয়া যায়? চরিত্র ভালো করো গা একটু।
এই শোন, নামাজ কালামও পড়িস নে, কোনো নফল রোজা তো থাকিস না, নফল রোজাও করিস না, কিছুই করিস নে।
কি তোমার মতো ওরম নামাজ লাগবে না নে, মানুষের আল কাটা নামাজ দরকার নাই।
আরে মানুষের আইল কাটতেছি কই, আমার আরে আমার আইলি তো আমি একটু কাটে নেবো একটু বেশি করে,
তেরে কি তোর বাপের আল নাকি? কে তা কাটবে কে তুমি?
আমি তো মানুষের আইল কাটতে চাচ্ছি না।
তেরে কার আইল?
যেটা বড় আছে তার সাথে তুই এই পর্যন্ত কাটিস, এই যে এই পর্যন্ত কাটে কোনো রকম খালি একটু সীমানা থাকলেই হলো, বাকিটুকু দিক নামা দিস, সমস্যাটা কি, সমান করে লিস।
আমি পারবো না নে, আর কোন কথা আছে? তুমি কাটো গা। এই এইসব ফালতু কাম আর দেখ পেলা কয় দিলাম। আর বাড়ি যাও, সয় তেল কিনে নিয়ে যায় যাও। মানুষের কোনো কাম পাবে না, মানুষের আল কাটা লাগে।
সারাটা জীবন, হ্যাঁ সারাটা জীবন আমি কষ্ট করে করে এই জমি জমাগুলো গেলে আমি মান ইয়ে করলাম, তত্ত্বাবধান করলাম, হ্যাঁ গার মাথার ঘাম পায়ে ফেলা আমি এই জমির পিছনে লাগে থাকি।
যাও সয় তেল কিনে নিয়ে বাড়িতে
আরে আমার জন্য কি করতেছি রে? আমার জন্য, তোর জন্য তো আমি করে দিয়ে যাচ্ছি।
লাগবি না আমার, তুমি যাও।
মানুষের আল কাটা বাঁধেছো না?
নামাজ নাই, রোজা নাই, কিছু নাই। হ্যাঁ, সন্ধ্যার সময় আজানের টাইম হয়ে গেল।